নমস্কার, সুপ্রভাত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেল প্রাত্যহিক ডেইলি লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। বহু মানুষ সাবস্ক্রাইব করছেন, বহু মানুষ কমেন্ট করছেন, তাদের সাথে কথা বলে আমার সত্যিই ভীষণ ভালো লাগছে। আমার ভিডিওগুলোতে এত মানুষ এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং এত ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, যার জন্য আমি নতুন ভিডিও করার উৎসাহ পাচ্ছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করতে চলেছি। আমরা মহারাষ্ট্রের মহাবালেশ্বরে ঘুরতে গিয়েছিলাম, খুব আনন্দ করেছি। আজকের এই নতুন ভিডিওতে সেই মহাবালেশ্বরের ঘোরার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রচুর ভিডিও করেছি, একদিনের একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হবে না, তাই আমি এপিসোড করে করে দিতে থাকবো, আপনারা সাথে থাকুন। নতুন ভিডিও শুরু করার আগে আমি একটা ছোট্ট অনুরোধ করব, আমার চ্যানেলে এই ভিডিওটার ঠিক আগের যে ভিডিওটা অনলাইন শপিংয়ের ফাঁদে পা, সেই ভিডিওটা আপনারা একটা বার হলেও দেখে আসুন। আমার মনে হয়েছে যে সেটা শুধু সাধারণ একটা ভ্লগ নয়, একটা সচেতনতামূলক পোস্ট এবং আপনাদেরকে জানানো দরকার, আপনাদের সাথে শেয়ার করা উচিত। তো আর কথা না বাড়িয়ে ভিডিওতে অগ্রসর হচ্ছি। আমার বর যখন প্রথমবারের জন্য মুম্বাইতে এসেছিল তখন ল্যান্ডমার্ক ফোর্ট নামের ওই হোটেলটাতে ছিল। আমরা অটল সেতু ধরে খুব কম সময়ের মধ্যেই নবী মুম্বাই থেকে আদি মুম্বাইতে এসে পৌঁছালাম। তারপর ওখান থেকে গাড়ি ভাড়া করে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাসের দিকে এগোতে থাকলাম। এই যে এটা হলো মুম্বাইয়ের বিখ্যাত সিএসটি বা ছত্রপতি শিবাজি মহারাজ স্টেশন।
আমরা এখন সিএসটি স্টেশনে আছি। আমাদের আটটা চল্লিশে কোয়না এক্সপ্রেস আছে। আমি আশপাশটা দেখিয়ে দিচ্ছি একবার।
আমরা মহাবালেশ্বর যাচ্ছি। আমরা ছত্রপতি শিবাজি মহারাজ স্টেশন থেকে ট্রেনে উঠেছি। আমাদের ট্রেনে চলা শুরু হলো। ভেতর থেকে খুব একটা ভালো ভিডিও আসছিল না, জানলার কাঁচগুলোতে একদমই কেমন ঝাপসা ঝাপসা লাগছিল, তাই আমি দরজার কাছে গিয়ে ভিডিও করেছি।
এই যে পাহাড়ি এলাকাগুলো দিয়ে আমরা যাচ্ছি, এগুলো সবই ভারতবর্ষের পশ্চিমঘাট পর্বতমালার অন্তর্ভুক্ত। ভীষণই সুন্দর লাগছিল আশপাশের দৃশ্যটা। ভিডিওতে তো সেভাবে কিছুই দেখাতে পারছি না, আসলে সত্যি খালি চোখে দেখা আর ভিডিওতে দেখার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই যে খাদগুলো, এগুলো এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছিল যে যদি পাখি হতাম, মানে ডানা মেলে ওই সবুজ খাদের মধ্যে দিয়ে উড়ে উড়ে যেতাম। দেখুন কত কম উচ্চতায় ছোট ছোট পাহাড়ের মাথায় মেঘ ঘনিয়ে আছে, কিন্তু ঠান্ডা সেভাবে কিছুই ছিল না সেই মুহূর্তে। সাতারা স্টেশনে পৌঁছানোর পরে আমরা ওখান থেকে গাড়ি ভাড়া করলাম, গাড়ি ভাড়া করে মহাবালেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম। তখন কটা বাজে, পাঁচটা হবে বিকেল। তো সেই সময়ে দেখুন আশেপাশে যে দিনের আলোতে যেটুকু আমি ভিডিও করতে পেরেছি আপনাদের জন্য করেছি। মহাবালেশ্বর পৌঁছাতে পৌঁছাতে চারদিক অন্ধকার হয়ে গেছিলো জন্য ভিডিওতে সেভাবে ভালো আসেনি, তবুও যেগুলো আমি ভিডিও করতে পেরেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এমনিতেই তো বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হতেই থাকছে হতেই থাকছে, মেঘ ঘনিয়ে আছে, তার মধ্যে আবার ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছিল। তবুও আমি চেষ্টা করেছি ভিডিও করার। ভিডিওগুলো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এত সুন্দর লাগছিল এখানে, এই যে গ্রামগুলোর মাঝখান দিয়ে যাচ্ছি আর দেখছি এই যে এই যে বাড়িটা, যেমন এখানে এই বাড়ির আশেপাশের দৃশ্যগুলো কি অদ্ভুত সুন্দর। ওই বাড়িতে যারা থাকে তারা পেছন দিকে তাকালে ঘুম থেকে উঠে ওই রকম পাহাড় দেখতে পায়, আর পাহাড়ের মাথায় ওরকম মেঘ ঘনিয়ে আছে। দেখুন, আমি না প্রথমে আমার বরকে বলছি যে শুরুর দিকে যে ওখানে না ধোঁয়া উঠছে, ও বলছে ধোঁয়া না, ওগুলো ওটা মেঘ। আমি আমি কখনো আসলে এরকম কি বলবো এত কম উচ্চতাতে পাহাড় দেখিনি। এবার ওর মাথাতে যে ওগুলো মেঘ হতে পারে এত কম উচ্চতায়, সেটাও আমার বিশ্বাস হচ্ছিল না। আস্তে আস্তে যত এগোচ্ছি তত দেখছি যে হ্যাঁ, জল ভরা মেঘ পুরো পাহাড়ের মাথা ছুঁয়ে ছুঁয়ে এমনভাবে যাচ্ছে যে মনে হচ্ছে কি পাহাড়ের মাথা থেকে ধোঁয়া বেরোচ্ছে, এখনই বুঝি ওখান থেকে অগ্নুৎপাত হবে, ওটা বোধহয় কোনো সবুজ রঙের আগ্নেয় পর্বত, এইরকম অনুভূতি হচ্ছিল। অসাধারণ, দেখতে থাকুন। এতক্ষণ দূর থেকে যে ঘন সবুজ পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম, এবারে সেই পাহাড়গুলোর গা বেয়ে বেয়েই আমরা উঠতে শুরু করেছি।
আমি জানি না কতটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ব্যক্ত করতে পারছি। আমি হাতটা যতদূর সম্ভব স্টেডি রাখার চেষ্টা করেছিলাম যাতে ভিডিওগুলো ভালো পরিষ্কার আসে। অদ্ভুত সুন্দর, মানে কি বলবো, বলে বোঝানোর ভাষা খুঁজে পাচ্ছি না। অপরূপ সুন্দর সেই সৌন্দর্য। বাঁদিকে সবুজ ভেজা পাহাড় আর ডান দিকে খাদ। খাদের দিকটা যতটা ভয়ঙ্কর ঠিক ততটাই সুন্দর। কিছু কিছু জায়গা রাস্তায় যখন গাড়িটা বাঁক নিচ্ছিল এত ভয় লাগছিল কি বলবো, মানে মনে হচ্ছিল কেন এসেছি, এইরকম রাস্তা দিয়ে শেষ অবধি পৌঁছাতে পারবো তো? বিশ্বাস করুন দু এক সেকেন্ডের জন্য মানে জাস্ট মনে হচ্ছিল যে হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দিচ্ছে, মানে স্তব্ধ হয়ে যাচ্ছিলাম, এত ভয় লাগছিল। তারপর আবার ধীরে ধীরে গাড়িটা চলছে, মানে সামনের দিক থেকে উল্টো দিক থেকে গাড়ি চলে আসলে এক একটা জায়গায় খুবই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছিল। যাই হোক, আমাদের ড্রাইভার দাদার হাত ভীষণ ভালো ছিল, উনি খুব সুন্দরভাবে কন্ট্রোল ওয়েতে গাড়ি চালিয়েছেন। পথ দিয়ে আস্তে আস্তে এত ধরনের প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম কি বলবো, চোখ জুড়িয়ে যাচ্ছিল। এইবারে ওই ঘন সবুজ পার্বত্য এরিয়া পেরিয়ে এসে আমরা প্রবেশ করলাম সম্পূর্ণ রেন ফরেস্টের মাঝ দিয়ে যে পথ গেছে সেখানে, মানে অতি বর্ষণযুক্ত যে বনাঞ্চল রয়েছে তার মাঝ দিয়ে এগোতে থাকলাম। দেখুন এখানে কোনটা বৃষ্টি কোনটা মেঘ আলাদা করে পার্থক্য করা যাচ্ছে না, অদ্ভুত সুন্দর লাগছিল কি বলবো। মানে এখানে কিছু সময় ভিডিও করতে নিয়েও অসুবিধা হচ্ছিল, কারণ বাইরে একসময় ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তখন মোবাইলটা বার করতে পারছি না। আবার কোনো সময় দেখা যাচ্ছে বৃষ্টি নেই কিন্তু মেঘ এসে ঢেকে যাচ্ছে। আমরা পাঁচটার সময় রওনা দিয়ে সাতারা স্টেশন থেকে সাতটার দিকে মহাবালেশ্বর এসে পৌঁছালাম। এই জায়গাগুলো দেখুন কতটা আলো, সাতটার সময় তখনও পাহাড়ের মাথায় চলে এসেছে জন্য, অথচ পথে আমি ভিডিও করতে পারলাম না, এত অন্ধকার। রেন ফরেস্টের মধ্যে দিয়ে যখন যাচ্ছি বিশ্বাস করবেন না গা ছমছম করছে, মানে মনে হচ্ছে না যে এই জায়গাগুলো পেরিয়ে গিয়েও কোনো জনবসতি থাকতে পারে বা কোনো শহর বা গ্রাম কিছু থাকতে পারে। মানে মনে হচ্ছে কোথায় এসেছি, এখানে ঠিকঠাক রাস্তা পাবো তো। একবার এমন হয়েছে ড্রাইভার দাদা জিজ্ঞাসা করছে যে রাস্তাটা কি আপনি ঠিক দেখেছেন, মানে উনি একটা পথে যেতে চাইছিলেন এবং আমার বর জিপিএস অন করে অন্য একটা রুট পেয়েছিল। তো সেটা যখন দেখছে প্রতিবার বাঁক ঘোরার সাথে সাথে বলছে আরও তিন কিলোমিটার, আরও দু কিলোমিটার। আর বিশ্বাস করুন এমন অন্ধকার হয়ে আসছে, ওরকম পাহাড়ি এরিয়া, আর তার সাথে ঝিঝি পোকা ডাকছে, মানে একটা রোমহর্ষক অনুভূতি হচ্ছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দুর্দান্ত লেগেছে, অসাধারণ আনন্দ হয়েছে, মানে ভয়ও লেগেছে, তার সাথে খুব আনন্দ পেয়েছি।
দেখি পর্দা সরিয়ে,
তারপরে এই যে আমরা পৌঁছালাম, আমাদের বুকিং ছিল যে হোটেলটাতে, সেই হোটেলটার নাম হচ্ছে মীরা ভাটিকা।
কি সুন্দর ও হ্যাঁ, ব্যালকানিতে যাওয়া যাচ্ছে।
তো আমরা সেখানে আসলাম, তখনও দেখুন মানে আলো রয়েছে চতুর্দিকে, তাই আমি একটু আপনাদেরকে দেখিয়ে নিলাম ব্যালকনি বারান্দা থেকে বাইরেটা কেমন দেখা যাচ্ছে।
হ্যাঁ, জলের বোতল ওই ব্যাগের মধ্যে আছে, খাবারের ব্যাগের মধ্যে। আমার চটিটা দে না একটু। বাহ, যে জায়গাগুলো দিয়ে এলাম সেইগুলো দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ওই যে ওই দিকে রাস্তাটা দিয়ে এসে ঢুকলাম।
যেহেতু মহাবালেশ্বর পাহাড়ি এলাকা, তাই সন্ধ্যাবেলায় পৌঁছানোর পর আর কোথাওই ঘুরতে যাওয়া সম্ভব নয়। ওই দিনটা আমরা রাতটা রেস্ট নিয়ে পরের দিন সকালে ঘুরতে বেরোলাম। আপনাদেরকে দ্বিতীয় এপিসোডে সেই ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।